আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত তোমাকে সপ্তম শ্রেণীর গণিত ক্লাস। দেখো এখানে আমি কিন্তু সপ্তম শ্রেণীর অনুশীলনী পাঁচ পয়েন্ট একের উনিশ এবং বিশ দাগের দুইটা অঙ্ক লিখছি, এটা কিন্তু সরল করতে বলেছে তোমাদের বইয়ে। দেখো এবার দেখো আমি কিন্তু এর আগে সতেরো আঠারো সলভ করে দিয়েছি, তার আগে কিন্তু এক থেকে ষোলো পর্যন্ত সলভ করে দিয়েছি। আমার ক্লাসগুলো কিন্তু ক্লাসগুলোর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তো দেখো আমি ডিরেক্টলি করব, আমি এই অঙ্কটা কিন্তু তিন নিয়মে করা যায়। আমি এর আগের ক্লাসে বলেছি যে আসলে কি কয়ভাবে একটা অঙ্ক করা যায়, আমি জাস্ট এটাকে ডিরেক্টলি যেভাবে করলে সুবিধা হবে আমি তোমাদেরকে সেটাই করাবো। এ দেখো এখানে কিন্তু দুটো দুইটা সূত্র লাগবে, A plus whole square, A minus whole square. তো এটা কি কোন সূত্র পড়বে দেখো তো, এটা কিন্তু এ, এটা বি, তাহলে এটা কিন্তু A square minus two A B plus B square ওই ফরম্যাটে পড়বে। যদি আমরা দেখো যদি আমরা এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে কি হবে A square minus two A, এটা হবে কি বি। তাহলে সূত্র কি হবে দেখো তো, A square minus two A B plus B square, তার মানে A plus B whole square, তাহলে এ হচ্ছে এটা, সরি এখানে মাইনাস, তার মানে A square minus two A B plus B square, তাহলে কি হবে A minus B whole square, bracket তুলে দাও, plus minus minus seven A minus minus A plus B, এটা স্কোয়ার দিয়ে দিলাম। তো সেভেন এ আর সেভেন এ কেটে গেল, বি আর বি যোগ করলে হবে two B, two B square করলে হবে কত four B square, four B square হয়ে গেল। কিন্তু এটাও কিন্তু দেখো আমি এটাকে দিয়ে ধরি আর এটাকে বি ধরি, তাহলে হবে কি A square plus two A B plus B square, তাহলে সূত্রটা কি আসবে A plus B whole square, A plus B whole square, এটাকে আমি এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে কি হবে A plus B whole square. তাহলে ব্র্যাকেট তুলে দিলে কি হবে, ব্র্যাকেট তুলে দিলে কিন্তু এরকমটা আসবে, থ্রি ওয়াই থ্রি ওয়াই কেটে যাচ্ছে, টু এক্স আর টু এক্স যোগ করলে ফোর এক্স, তো ফোর এক্স হোল স্কোয়ার, তাহলে এখানে কত হবে ষোলো এক্স স্কোয়ার, তাই না? তো উনিশ বিশ, আমি একুশটা তোমাদেরকে দেখিয়ে দিই, যদিও তোমাদের হয়তো বা হবে, তারপর আমি একুশটা একুশ নম্বরটা তোমাদেরকে আমি একটু বলে দিই। সেম অঙ্ক, সেম সেম নিয়মে একবার করতে হবে। দেখো আমি এখানে একুশ নম্বরটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে অঙ্কটি হচ্ছে five X minus two whole square plus five X plus seven তার whole square minus two into five X minus two into five X plus seven. এই অঙ্কটি কিন্তু এই আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, এটা যদি হয়, এটা কিন্তু সূত্র পড়েছে, কোন সূত্র বলো তো? এটা আমি এ ধরবো, এটা বি ধরবো, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার মাঝখানে হবে কি মাইনাস টু এ বি। দুই নাম্বার সূত্রটা, দুই নাম্বার সূত্রটা যদি তোমাদের বুঝতে সুবিধা হয় তাহলে এটা একটু সাজিয়ে নিতে পারো। সেটা হচ্ছে এই, বুঝতে বুঝতে অসুবিধা হলে তোমরা কিন্তু এটা এরকম করে লিখতে পারো। এই যে কি করলাম, প্রথমটা প্রথমে রাখলাম, এটা কিন্তু শেষে দিয়ে দিলাম। দেখো তাহলে আগের মতো সূত্র কিন্তু চলে আসছে, এরকম সূত্র চলে আসছে না যে A square minus two A B plus B square. তাহলে সূত্রটা আসবে কি, A minus B whole square, A minus B whole square. তাহলে এ মাইনাস বি, তাহলে কি হবে, এটা চিহ্ন তুলে দিলে আচ্ছা ফাইভ এক্স ফাইভ এক্স কেটে গেল, minus two minus seven that means minus nine, তার স্কোয়ার করলে কত হবে, মাইনাস নাইন স্কোয়ার করলে কত হবে একাশি। ঠিক আছে, আমি আর একবার দেখি অঙ্কটি ঠিক আছে কিনা, যেহেতু একটু চিহ্নের একটা ব্যবসা চলে আসছে। হ্যাঁ ঠিক আছে, অ্যাবসলিউটলি রাইট। এখন খেয়াল করো এই মাইনাস নাইন স্কোয়ার করলে একাশি হবে কিভাবে? আমি যদি এটাকে আরো একটা লিখি মাইনাস নাইন স্কোয়ার, তার মানে কি মাইনাস নাইন কয়টা, দুইটা, তো মাইনাসে মাইনাসে প্লাস, আর নয় স্কোয়ার করলে কত হবে একাশি। তাই আমি এক চান্সে লিখছিলাম যে মাইনাস নাইনের স্কোয়ার করলে একাশি হবে, মানে মাইনাসের পাওয়ার যদি জোড় থাকে তো খেয়াল করবা মাইনাসের পাওয়ার জোড় থাকলে সে কিন্তু প্লাস হয়ে যাবে, আর নাইন স্কোয়ার তার মানে কত এইটটি ওয়ান। ঠিক আছে, clear? Yes, I assume that you are all clear. Okay, so my student, আমি কিন্তু এই এই পার্টে উনিশ বিশ একুশ এই তিনটা সলভ করে দিয়েছি। পরবর্তী পার্টে কিন্তু তোমরা বাকি তিনটা সলভ করতে পারবা, মানে করে দেবো আমি বাইশ তেইশ চব্বিশ। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।